সময়ে এই টুর্নামেন্ট আয়োজন করা সম্ভব হয়েছে।
চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল দেখতে পাকিস্তান গিয়েছিলেন ফারুক আহমেদ। শুক্রবারে দেশে ফিরেছেন বিসিবি সভাপতি। শনিবার উপস্থিত ছিলেন তৃতীয় বিভাগ লিগ বাছাই পর্বের উদ্বোধনী অনুষ্ঠানে। সফর প্রসঙ্গে জানিয়েছেন, এফটিপির বাইরে পাকিস্তানের বাংলাদেশে আসা নিয়ে আশাবাদী তিনি। সেই সাথে জানিয়েছেন এই সফরে বিভিন্ন বোর্ডের সাথে সম্পর্কের উন্নতির কথা।
এসেছি এবং আমাদের এই পাকিস্তান বোর্ড, ইন্ডিয়ান বোর্ডের সাথে আমরা চেষ্টা করেছি। আপনি জানেন যে আমাদের ইভেন শ্রীলঙ্কান বোর্ড যারা আরইসিপিতে আছে, যেখানে খেলা হচ্ছিল, তো এদের সাথে সম্পর্কের উন্নয়নটা খুব জরুরি। এখন যখন আপনি একটা সম্পর্ক উন্নয়ন হবে তখন যে কোনো জিনিস কিন্তু আপনার পাইতে সুবিধা হবে। এটা আমি বিশ্বাস করি যে কোনো লেভেলেই। সো ওইটা আমরা এটা খুব চেষ্টা করেছি। আপনি জানেন যে পাকিস্তান অলরেডি আমাদের বলেছিল যে একটা তারা আমাদের এফটিপির বাইরে একটা ট্যুর আমাদের দেশে আসবে এবং অত্যন্ত টাইট স্কেজুলের মধ্যে একটা ছোট্ট একটা ট্যুর হতে পারে, সেটা হলে গিয়ে আপনার জুলাইয়ের দিকে। সো ওইটার ব্যাপারে আমরা মোটামুটি লক করেছি।
দেশের ক্রিকেটে বড় আলোচনায় মুশফিকুর রহিমের অবসর। সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে বিদায় বার্তা জানান জাতীয় দলের এই তারকা। দীর্ঘ ক্যারিয়ারে দেশের অন্যতম সেরা এই ক্রিকেটারকে সংবর্ধনা দেওয়ার বিষয়টিও জানান বিসিবি সভাপতি।
এটা আমরা প্ল্যান করবো, এটা তো খুব স্বাভাবিক একটা ঘটনা। মুশফিক তো probably legend of the country. আপনি জানেন যে দীর্ঘ 19 বছর আমাদের পথ পরিক্রমায় বাংলাদেশ ক্রিকেট যে আজকে এই অবস্থায় এসছে, তার মধ্যে সে অন্যতম একজন, কি বলবো, নাবিক বলবো আমি, যে আমাদেরকে বাংলাদেশ ক্রিকেটকে পথ দেখিয়েছেন। রাইট ফ্রম আমি মনে করতে পারি 2005-এ ইংল্যান্ডে খেলা থেকে শুরু করে 2007-এ ওয়ার্ল্ড কাপ। আমরা চেষ্টা করব যে আমরা ক্রিকেট বোর্ড থেকে পরিকল্পনা করব কীভাবে তাকে একটা সম্বর্ধনা দেওয়া যায়।
প্রশ্ন ওঠে 2027 বিশ্বকাপ নিয়ে, কিভাবে পরিকল্পনা করবে বিসিবি? আগের বোর্ডের মতো পরের বিশ্বকাপে বিশ্বাসী নন, মন্তব্য বোর্ড প্রেসিডেন্টের।
প্ল্যানিংটা এখন থেকেই দেখা যাবে কিনা?
আমি যদি একসাথে সিলেকশন কমিটি, বোর্ড প্রেসিডেন্ট, অপারেশনসের চেয়ারম্যান হতে পারতাম তাহলে আমার জন্য ইজি হতো কোশ্চেনটা অ্যান্সার করা। বাট হ্যাঁ, আপনি অবশ্যই আমাদের চেষ্টা থাকবে। আমি ওই আগামী বিশ্বকাপ বিশ্বাস করি না, বোর্ড থেকে একটা পলিসি দেওয়া হবে শিওরলি। আমাদের সাথে বোর্ড ডিরেক্টররা আছেন, আমরা বলে দিব যে আমরা কি চাই।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.
মিটিংও ছিল, আপনার হাসি দেখে মনে হচ্ছে।